হোলির সময় এত কাজের চাপ ছিল, ঘরের লোকজন ছিল, তারপর হোলিতে এত আনন্দ মজা করেছি, তো খাবারগুলো ভিডিও বানাতেই পারিনি। আর এত ভালো মন্দ খেয়েছি, তো এখন ওইগুলো মানে মুখের স্বাদটা একটু পাল্টাতেছে, তাই আজকে করবো কুমড়ো ভাতে, আলু ভাতে, টমেটোর ভাতে। চলো এটাই তোমাদেরকে দেখাই। সকাল সকাল এটা দিয়ে রান্নাটা করব, আর সব সিদ্ধ দেবো। দেখি বেলাতে যদি কোনো তরকারি করি, হালকা সবজি বানাবো। ভাতে, আলু ভাতে, টমেটোর ভাতের সঙ্গে আমি দুটো লঙ্কাও ভাতে দিয়ে দিয়েছি, হেভি লাগে, ঝালটা বেশি লাগে না আর খেতেও ভালো লাগে। ভাতটা আমার হয়ে গেছে, এবার আমি নামাবো। তার আগে আমি আলু ভাতে, কুমড়ো ভাতে, বিলাতি ভাতে, লঙ্কা ভাতে ওগুলো সব তুলে নিলাম। এরপরে ভাতটা নামিয়ে আমি আলু ছানাটা বানাবো। তাহলে আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলু ছানা করার জন্যে পেঁয়াজটা আর লঙ্কাটা ভেজে নিই। এই যে লঙ্কা পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, আলু টমেটোটা দিয়ে দেবো। সব একসাথে নেড়ে চেড়ে ভেজে নেবো। এইভাবে আমার মতন আলু ছানা বানিয়ে খেয়ে দেখবেন। আলু ভর্তা, বিলাতি, কুমড়ো ভাতে, টমেটো এসব দিয়ে লঙ্কা সেদ্ধটাও দিয়ে দিই। এর উপরে নুনটা আমি দিয়ে দেবো, একটু হালকা হলুদ দিয়েছি কালার হবে বলে আলু ভাতেটা। এবার আমি এগুলো ভেঙে দেবো। তাহলে বিলাতি মেলাতি একবারে সব ঘেটে ঘুটে একদম আলু চোখা, আলু ছানা, আলু ভর্তা যাই বলো না কেন, একটু ভালো করে খেতে গেলে বেশ ভেজে বানালে বেশ সেই স্বাদই লাগে। কাঁচাটাও মন্দ লাগে না, কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা, আলু চোখা, আলু ছানা যাই বানাও না কেন। এর মধ্যে বিলাতি, কুমড়ো, টমেটো দিয়ে বানিয়েছি, বাস আমার আলু ভর্তাটা হয়ে গেছে। এবার ভাতটা খেতে বসবো, চলো দেখাবো আলু ভর্তা দিয়ে ভাত কি মজা লাগে। আমার রেডি হয়ে গেছে। এই যে ভাতও আমি ঢেলে নিয়েছি হাঁড়ি থেকে, ভাতটা ঝরঝরে থাকবে বলে। তো আমার মেয়ে বললো ভাত খাবো, ওকে খেতে দিলাম। ও বললো মা আমি ফ্যান দিয়ে খাবো, তো ওকে ফ্যান দিয়ে দিলাম। তো ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর ওর হাতে যে পাখাটা দেখছো, এই পাখাটা যে বইয়ে মলাট দেওয়া হয়, সেই মলাটের কাগজ দিয়ে আমি ভাবছি কাগজটা ফেলে দেওয়া হবে, চলো একটা পাখা বানাই। তো আমি হাতে বানিয়ে দিয়েছি পাখাটা। কেমন হয়েছে কমেন্ট করে বলবে, খেয়ে বলবি আলু ছানাটা কেমন হয়েছে। হ্যাঁ,
শেষ।
হুম, আচ্ছা,
ফ্যান দিয়ে ভাত খেলে মনটা ভরে যায়।
হ্যাঁ। তা সবাই বলে ফ্যান দিয়ে ভাত খেলে নাকি মোটা হয়, তুই তো রোজই বলিস আমি ফ্যান দিয়ে ভাত খাবো, ফ্যান দিয়ে ভাত খাস, মোটা কই হচ্ছিস?
তোমার হাতের খাবার সত্যি অনেক টেস্ট হয়, তোমার হাতে জাদু আছে মা।
কেমন দাদা দেখো, বুনু খেলেই বুনের সঙ্গে খাবে, এক গাল দে কা বুনু, এক গাল দে বুনু।
রে
দাদা কি খাবি তুই শুধু নিজে খা।
শেষ। আমি আগে এমনি করে খেতাম, এখন দেখো এমনি করে খাচ্ছি। আপনার ফ্যানটা আমি আছে আছে বাই বাই। আরো আরো খাবারের ভিডিও দেখাবো। দিয়ে ফ্যান বাজ সেই স্বাদ লাগলো।